মোনাফিক কাকে বলে চিনুন, মুনাফিকের লক্ষণ কি? আমাদের সমাজে অনেক আছে নামাজ পড়ে, রোজা রাখে, দাড়ি টুপি সব আছে, আলেম মাওলানা পীরগিরিও করেন, কিন্তু তাদেরকে আমরা মুসলমান বলে জানি, কিন্তু আসলে এরা মুসলমানই নয়, এরা মুনাফিক। মুনাফিকদের লক্ষণ কি একটু শুনেন। وقال عليه السلام আয়াতুল মুনাফিকি সালাসা ইজা হাদ্দাসানা কাযাব ওয়া ইজা ওয়াআদা আখলাফ ওয়া ইজা তুমিনা খানা ওয়া ইন সাউমা ওয়া সাল্লা ওয়া জাআমা আন্নাহু মুসলিম, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকের পরিচয় হলো তিনটি পরিচয়। একটি, এক নাম্বার সে মিথ্যা বলবে, দুই নাম্বার অঙ্গীকার ভঙ্গ করবে, তিন নাম্বার আমানতের খিয়ানত করবে। যদিও সে রোজা রাখে, নামাজ পড়ে, নিজেকে মুসলমান বলিয়া দাবি করে। মুসলিম শরীফের হাদিস। হ্যাঁ, হাদিসটি হলো অকালা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, অকালা আলাইহিস সালাতু ওয়াসসালাম আয়াতুল মুনাফিকিন, মুনাফিকদের পরিচয় হলো তিনটি, সালাসা মানে তিনটি। এই যে হাদ্দাসানা কাযাব, অর্থাৎ যখন যা বলবে সে মিথ্যা বলবে, কাযাব মিথ্যাবাদী। ওয়া ইজা ওয়া আদা আখলাফ, এবং সে কি অঙ্গীকার ভঙ্গ করবে, অঙ্গীকার ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করবে না। তারপরে কি বলছে, ওয়া ইজা তুমিনা খানা ওয়া ইন সাউমা, যদি সে কি করে আমানতের, সে কি করবে, আমানতের খেয়ানত করবে। ওয়াইজা তুমিনা, এবং সে কি করবে, আমানতের খেয়ানত করবে। খানা ওয়া ইন সাউমা, এবং যদি সে নামাজ পড়ে, সাওম মানে সরি রোজা রাখে, সাওম রোজা রাখে, ওয়াসাল্লাম, এবং যদি সালাত আদায় করে, ওয়াজা আমা আন্নাহু মুসলিম, যদি সে মুসলিম দাবি করে, নিজেকে মুসলমান বলিয়া দাবি করে, তথাপি সে কি মুনাফিক। মুনাফিকের তিনটি লক্ষণ, যখন যা বলবে মিথ্যা বলবে, অঙ্গীকার ভঙ্গ করবে, ওয়াদা পূরণ করবে না, এবং আমানতের খেয়ানত করবে। কোনো জিনিস কারো কেউ জমা দিলে রাখলে সে এটা খেয়ে ফেলবে, তা দিবে না। এই তিনটি লক্ষণ যাদের মধ্যে পাওয়া যাবে, এরা যদিও নামাজ পড়ে, রোজা রাখে, মুসলমান বলে দাবি করে, এরা হলো মুনাফিক। সেজন্য আমাদের সমাজে এরকম বহুত আলেম, পীর এবং মুসলমান রয়েছে যারা মুনাফিক। আর মুনাফিকদের স্থান হবে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালিন নার, এবং জাহান্নামের অতল গহ্বরে সাত জমিনের নিচে সাউথ নামক একটা দোজখের আগুনের পাহাড় আছে, ওইখানে কাফেরদেরকে নিক্ষেপ করা হবে। কাফেররা গড়ায়া মাটির নিচে পড়বে, আবার উঠবে, এভাবে কিয়ামত পর্যন্ত কাফেররা উঠবে আর পড়বে। আর তাদের অতল গহ্বরে কাফেরদের নিচে থাকবে মুনাফিকদের অবস্থান। মুনাফিকদের পুজ, রক্ত পুজগুলি সরি, কাফেরদের রক্তপুঁজগুলি মোনাফেকদের খাদ্য হবে। সেই জন্য মোনাফেক হলো সর্বনিকৃষ্ট, যারা গাদ্দারি করবে, আমানতের খেয়ানত করবে, মিথ্যা বলবে এবং ওয়াদা ভঙ্গ করবে।